নমস্কার। কবিতা সাহিত্য সেবী আশাপূর্ণা দেবী, কলমে ও কণ্ঠে আমি Ramala Mukherjee. সাহিত্যের আকাশে উজ্জ্বল দ্বীপ আশাপূর্ণা দেবী, আপন প্রভায় উদ্ভাসিতা মহতি মহামানবী। জানুয়ারির ৮ তারিখে সাল ১৯০৯ এক রক্ষণশীল পরিবারে লেখিকার জন্ম হয়। মেয়েবেলাতে লেখাপড়ার সুযোগ তার ছিল না। জীবনের পাঠশালা থেকেই অনবদ্য তার রচনা। ১৫তেই বিবাহ বন্ধনে স্বামী কালীনাথ সেনগুপ্ত, স্বামীর পরশে মনের হরষে প্রকাশিত হল সুপ্ত। শ্বশুরগৃহের গ্রন্থাগারে ছিল নানান লেখকের পুস্তক। বইয়ের আবেশে সাহিত্যের রসে জারিত হল তাঁর মস্তক। স্বশিক্ষিতা সুশিক্ষিতার কালজয়ী কত লেখনী, অগণিত উপন্যাস গল্প মিতুল মাসির কাহিনী। সাদামাটা বাঙালি জীবনের আশা আকাঙ্ক্ষার কথা গল্প উপন্যাসে নিখুঁত ছবিতে ফুটিয়েছেন সেই বার্তা। জীবনে অনেক পুরস্কার প্রাপ্তি, পদ্মশ্রী উপাধি, জ্ঞানপীঠ পান লিখে উপন্যাস প্রথম প্রতিশ্রুতি। আপন প্রভায় উদ্ভাসিতা অসাধারণ এই নারী, ১৯১৫-র ১২ জুলাই পরপারে দেন পাড়ি। আপন প্রভায় উদ্ভাসিতা অসাধারণ এই নারী, ১৯১৫-র ১২ই জুলাই পরপারে দেন পাড়ি। প্রতিভাময়ী এরূপ নারী জন্ম লভুক বারবার, প্রণতি জানাই চরণে তার, জানাই নমস্কার। প্রতিভাময়ী এরূপ নারী জন্ম লভুক বারবার, প্রণতি জানাই চরণে তার, জানাই নমস্কার।